অস্থায়ী কোনো কাজে, স্থায়ী ধরনের কোনো কাজে অস্থায়ী শ্রমিক নিয়োগ করা যাবে না। অথচ শ্রম আইনের সেই প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও আমরা শোষণের নতুন কৌশল হিসেবে আউটসোর্সিংকে দেখেছি, আমরা শোষণের নতুন কৌশল হিসেবে ঠিকাদারি প্রক্রিয়াকে দেখেছি, আমরা শোষণের কৌশল হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগকে দেখেছি। আমরা দেখেছি রাষ্ট্রের যে দায়িত্বপ্রাপ্ত সংস্থা, তারা এই ব্যাপারে কোনো আইনগত ব্যবস্থা নেয়নি। আমরা অবশ্যই এই নতুন অবস্থায় একটি দায়িত্বশীল রাষ্ট্রকে আমরা দেখতে চাই। আমাদের এই সমাবেশ স্থলে একটি মিছিল, বিভিন্ন শ্রমজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন শ্রম খাতের শ্রমিকদের একটি মিছিল আমাদের এই সমাবেশ স্থলের দিকে এগিয়ে আসছে। সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা মিছিলকারীদের স্বাগত জানাই। এই মিছিলের নেতৃত্বে রয়েছেন শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির অর্থ সম্পাদক আবু নঈম খান বিপ্লব, সাংস্কৃতিক সম্পাদক সেলিম মাহমুদ, নির্বাহী সদস্য আব্দুল কাবির, মেকানিক্স ইউনিয়নের নারায়ণগঞ্জ জেলার সভাপতি অন্যতম শ্রমিক নেতা তাজুল ইসলামের নেতৃত্বে একটি মিছিল আমাদের সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিকভাবে আমাদের এই সমাবেশ শুরু করব। আরো শত শত শ্রমিকের মিছিল আমাদের এখানে এসে যুক্ত হবে। আমরা বাংলাদেশের যে শ্রম খাত, তার প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক শ্রম খাতের শত শত শ্রমিকের মিছিল দিয়ে আমরা এখানে সয়লাব করে দিব। আমরা আজকের এই সমাবেশ থেকে প্রাথমিকভাবে আমাদের সাবধান বাণীগুলি উচ্চারিত করব। আমরা এই নতুন রাষ্ট্রের কাছে শ্রমিকদের কোন কোন খাতকে, শ্রমিকদের কোন কোন বিষয়কে অগ্রাধিকার ভিত্তিতে তার সংস্কার করতে হবে, সেই কথাগুলো আজকের সমাবেশ থেকে আমরা তুলে ধরার চেষ্টা করব। এরপরেও রাষ্ট্র যদি তার এই ব্যবস্থাপনা পদ্ধতির পরিবর্তন না করে, রাষ্ট্র যদি পূর্বের ফ্যাসিস্ট হাসিনা সরকারের অনুসৃত পদ্ধতিকেই যদি অনুসরণ করতে থাকে, তাহলে আমরা আরো বৃহত্তর কর্মসূচির দিকে ধাপে ধাপে এগিয়ে যাব। সংগ্রামী বন্ধুরা, আজকের এই সমাবেশে সভাপতি কমিশনের অন্যতম সদস্য, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম শীর্ষ নেতা শ্রমিক নেতা রাজিকুজ্জামান রতন আজকের এই সমাবেশে সভাপতিত্ব করবেন। আজকের এই সমাবেশে আমাদের সংহতি জানিয়ে ঐক্য পরিষদের যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা।